তো এখানে দুম্বা আছে বন্ধুরা, আজকে গড়ে হাটে দুম্বা এসছে দেখতে পাচ্ছ। আর এখানে দুম্বার দাম দক্ষিণা চলছে, দেখা যাক কোন দুম্বাটা দাম দক্ষিণা চলছে, কেমন দামে বিক্রয় হচ্ছে অবশ্যই জানাবো।
মাথা খারাপ কাজ করছে। করে বসো।
তো মোট এখানে 4 পিস দুম্বা আছে।
ব্যবসা কি কারণ কারণ আছে কি আমি জানি।
তো একটা ছোট, একটা মাঝারি, আর ওদিকে দুটো আছে বড় বড় মাশাআল্লাহ। তো একটা বিক্রয় হয়েছে, তো কি দামে বিক্রয় হলো দেখাবো অবশ্যই বন্ধুরা। এখানে টাকা লেনদেন চলছে।
আর আল্লাহ সেই আশা পূরণ করেছে, এ দুম্বা এখানে লোক দেখে বাস বলবে। আর আল্লাহ পূরণ করেছে করে সে এমন জিনিস দুম্বা তো আরো আছে নাকি? যাও নিয়ে যাও, নিয়ে উপরে বলবো 1,70,000।
কোনটা হলো ভাই, কোনটা? এইটা 1,70,000-এ দেখানো মাশাআল্লাহ, 1,70,000-এ এই বড় দুম্বাটা বিক্রয় হয়েছে।
এদিকে দাঁড়া বাবা, চলে যাবি তো আমার কাছ থেকে, ওদিকে যাচ্ছি, এদিকে দাঁড়াবো, লোক দেখো দুম্বা লোক দেখা তো অনেক লোক দেখা যায়, কিন্তু এইরকম কোয়ালিটি দেখেছিল যে তার মনে মনে প্রশ্ন করলে বুঝতে পারবে।
1,70,000 টাকা দুম্বা আজকে গড়েহাট থেকে বিক্রয় হলো বন্ধুরা।
তো দুম্বালা মিথ্যে কথা বলতে সত্যি কথা বলতে
পেছনের সাইডটা একবার দেখাই আপনাদের, দেখে নাও কেমন ঝুলছে, দেখো নাও মাশাআল্লাহ পেছনের সাইডটা।
আমার মাল খিদিরপুরে লাভে, সন্তোষপুরে হাটে লাভে, সে পাইকারি দিই, কিন্তু দুম্বা কোয়ালিটি আমি
তো ভিডিওর সঙ্গে থাকো, আমি সম্পূর্ণ দেখাবো। দুম্বাটা কেনার পরে বাইরে নিয়ে আসবে, অবশ্যই দেখাবো বন্ধুরা।
40,000 টাকা দুম্বা
আরও এখানে ছোট ছোট আছে।
আমার কথা কেউ হাত করে বলতে পারে, আমার পাইকারি ব্যবসা, 6টা 8টা আসবে দিয়ে দেবো, গল্প শেষ হয়ে যাবে। দড়িটা একটা দড়ি হেভি দড়ি আনবে, ওই কালারিং দড়ি দিয়ে দাও, 200 গ্রাম 50 টাকা নেবে, আর একটা মালা নিয়ে আসবে, আমি সাজিয়ে দিচ্ছি। এই মালটা বড় মাল, এইরকম দড়ি 250 টাকা নেবে, কিন্তু কালারিং দড়ি দাও, তবে দেখতে সুন্দর হবে। 50 টাকা দাও, ভিডিও কল করো, কালারিং দড়ি 250 নেবে। এই
মা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বাপের কেরামতি আছে, বসো, আরো হবে, বড় খেলা হচ্ছে। মালা পরে দেবে, ফের তো উল্টে 1000 টাকা দেবে। এইগুলো শিখে নে, যখন বাপ থাকবে না তারপর চালাতে হবে, ঠিক আছে?
তো 1,70,000 দিয়ে বিক্রয় হয়ে গেছে। তো এখন নিয়ে চলে যাবে। তো নিয়েছে আমার এই দাদা আর এবং ওনার ছেলে। দাদা আপনি কোথা থেকে এসে একটু বলবেন? খান বিল্ডার্স ঠাকুরদার হাট, দক্ষিণ 24 পরগনা, মানে হোগলা থেকে আসতে হবে আপনার ওখানে, হোগলা স্টেশন থেকে কি? আচ্ছা আচ্ছা, খান বিল্ডার্স হোগলা স্টেশন থেকে পিছনে হচ্ছে আপনার বাড়ি পশ্চিম দিকে। আচ্ছা, কত নিয়েছে একটু বলবেন? 1,70,000। প্রথমে দাম কত বলেছিল? 2 লাখ দাম বলেছিল, শেষ পর্যন্ত 1,70,000 দিয়ে নিয়েছেন। মালটা কার আছে? আপনার আছে? তো দাম আপনি ঠিক পেয়েছেন কি?
নিশ্চয় পেয়েছি, মার্কেট ভ্যালু একটু যদিও কম হয়েছে, কাস্টমারের চাহিদা কমেছে।
কটা নিয়ে এসেছিলেন?
6টা।
6টা। তো আজকে গড়ে হাটে দুম্বা এসছে, তো এই দাদা নিয়েছে খান বিল্ডার্স হোগলা।
আগামী দিন আসবে, সামনের হাটে আবার আসবে।
আচ্ছা, ছেলের নাম বলছে ইমরান খান আর আপনার হচ্ছে আকবর খান। আচ্ছা, আপনি কি সামনে হাটে নিয়ে আসবেন?
অবশ্যই আসবে।
মাশাআল্লাহ। আর আছে কটা এখন?
এখন আমার কাছে 33 খানা,
33খানা আছে। এখানে বর্তমান কটা আছে?
এখানে উপস্থিত এখন 3খানা আছে।
3খানা। তো ঠিক আছে, নিয়ে আসেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দুম্বা, 1,70,000 টাকা বিক্রয় হয়েছে। আর গড়েহাট থেকে ঠিক বাঁদিকে পড়বে হচ্ছে ঠাকুরদার হাট। তো আপনারা দেখুন বাইরে নিয়ে আসছে মাশাআল্লাহ। ঠিক আছে, আসুন। মাশাআল্লাহ দেখে নাও, মাশাআল্লাহ খুব সুন্দর। এই প্রথমবার দুবার ভিডিও করছি আমি।
1,70, 1,70।
Tarafdar vlog, Tarafdar vlog, Tarafdar, Tarafdar, Tarafdar vlog. হ্যাঁ, তো দেখে নাও মাশাআল্লাহ, পেছন সাইডটা একবার দেখাই আপনাদের। খুব সুন্দর মাশাআল্লাহ। আমি একবার হাত দিয়ে দেখছি প্রথমবার, অনুভবটা আমার অন্যরকম হচ্ছে মাশাআল্লাহ। দেখে নাও,
এই মালটা কত হলো দাদা?
1,70,000, 1,70,000 দিয়ে বিক্রয় হয়েছে। তো খুলে গিয়েছে দড়িটা,
দড়ি ভালো করে বাঁধো।
সরায় না, ওখানে সরে এসো, দূর থেকে দেখো। এই গাড়িটা সাইড দাও। এই
লাইভ দেবো না, ভিডিও করবো।
কত বললো? একটু ভালো করে বেঁধে নিন না, একটু ভালো করে বেঁধে নিন, হ্যাঁ, যাতে সহজভাবে যায়।
গড়ের হাটের গরুর ভিডিও বললে দুম্বা ভিডিও চলে যাবে, আজকে ছেড়ে দেবো। হ্যাঁ, ভালোভাবে করে আসবো, অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দেবো একদম পুরো।
চরণে লাগবে যে ঠাকুরদা খান বিল্লা যাবো।
তো বন্ধুরা দুম্বার ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করব।